একজন গর্ভবতী মায়ের জীবনে অনেক আনন্দের পাশাপাশি কষ্টের মুহূর্তও থাকে। এমন এক করুণ ঘটনার কথা বলা যায়, যেখানে গ্রামের এক গরিব গর্ভবতী মায়ের জীবনের সংগ্রামের চিত্র ফুটে উঠে। জ্যোৎস্না নামের এক মেয়ে, সে এক গ্রামে বাস করত। গর্ভধারণের পর থেকেই সে অসুস্থ হতে থাকে। পরিবারের আর্থিক অবস্থা খারাপ হওয়ায় সে সঠিক চিকিৎসা করাতে পারছিল না। বাড়ির কাজ, অন্যদের সেবা আর নিজের সন্তানের ভবিষ্যতের চিন্তায় সে দিনরাত পরিশ্রম করত। একদিন প্রচণ্ড ব্যথায় সে মাটিতে লুটিয়ে পড়ে। গ্রামের কোনো ভালো হাসপাতাল না থাকায় তাকে অনেক দূরে শহরে নিয়ে যেতে হয়। কিন্তু যাত্রাপথে রাস্তাঘাট খারাপ হওয়ায় তার অবস্থা আরও খারাপ হয়। হাসপাতালে পৌঁছানোর আগে সে তার সন্তানের জীবন হারায়। সেই সময় তার কান্নার শব্দ যেন আকাশ বাতাস কাঁপিয়ে দেয়। এই ঘটনাটি শুধু জ্যোৎস্নার নয়, বরং সমাজের এমন অনেক গর্ভবতী মায়ের কষ্টের প্রতিচ্ছবি। তাদের জন্য দরকার সচেতনতা, সঠিক চিকিৎসা এবং ভালো স্বাস্থ্যসেবা। মা এবং সন্তানের জীবন রক্ষায় আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।